সংসার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শীতের কুয়াশা ঢাকা সকাল আটটা থেকে রাত পর্যন্ত সংসারের প্রতিটা কাজ একা হাতে গুছিয়ে করি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আমি নদিয়া জেলার পাপিয়া। আমার এই ব্লগ চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেছে কিন্তু ছটা সাড়ে ছটার সময়। তা উঠে দেখছি প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। তার কি করব, লেপের মধ্যে আর একটু শুয়েছিলাম। তারপরে উঠে ঘরের কাজগুলো কিন্তু করা হয়ে গেছে। আর এই যে উঠোনটা ঝাড় দিতে দিতে আজকের ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর ওই যে দেখালাম কি কুয়াশা পড়েছে, যত বেলা হচ্ছে তত যেন কুয়াশাটা বেড়ে যাচ্ছে। আর যেরকম বৃষ্টি পড়ছে সেরকম কিন্তু কুয়াশাও আজকে পড়ছিল। তা কি করা যাবে, এই কুয়াশার মধ্যে কিন্তু সংসারের কাজগুলো তো করতেই হবে। আর যেহেতু সংসারে আমি একা, একা হাতে সমস্ত কাজই সকাল থেকে রাত পর্যন্ত করে গেছি। তা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। আর এই যে সূর্যদেবকে প্রণাম করে নিলাম, তারপরে তুলসী মন্দিরে জল দিয়ে প্রণাম করে নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, আগে গরম জল খেয়ে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কি বলতো, একদম কাঁপছি আমি, যেন সোয়েটার পরেছি তাও কাঁপছি। তা ভাবলাম আগে চা খেয়ে নিই, তারপরে অন্য কোনো কাজ করা যাবে। তা গরম জলটা তো খাওয়া হয়ে গেল। তারপরে এই যে একটু চা বানিয়ে নিয়েছি, আদা দিয়েছি, তুলসী পাতা দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে এক গ্লাস চা খেয়ে নিয়েছি। তারপরে দেখো অনেকগুলো কাজ করেছি, সেগুলো তোমাদের কাছে আর শেয়ার করলাম না, একেবারে আবার শেয়ার করছি এই যে ঘরটা গোছানো দিয়ে। আর এই যে এখন একটু রোদ্দুর উঠেছে, তা দেখো পাঁচিলের পরে বালিশ আর কম্বলটা দিয়ে দিলাম। যেহেতু আজকে প্রচুর কুয়াশা পড়েছে আর পুরো মনে হচ্ছে বরফ হয়ে গেছে বিছানাপত্র, তাই একটু বালিশগুলো আর কম্বলটা রোদে দিয়ে দিলাম। তারপরে দেখো ঘরে চলে এসেছি, এসে জানলাটা খুলে দিলাম, তারপরে জানলার উপরে ঝাড় দিয়ে দিচ্ছি। আগের দিন দুষ্টুর বাবা কলা আর খেয়েছিল শাকালু, সেই খোসাগুলো কিন্তু জানলার পরে রেখে দিয়েছিল, সেইগুলো ঝাড় দিয়ে এখন ফেলে দিলাম।
তা ভেবেছিলাম কোল বালিশগুলো রোদ্দুরে দেবো, আর দিলাম না, যেহেতু বিছানাটা একদম ফাঁকা হয়ে থাকবে, যদি একটু শোয়া বসা করি তা বালিশ লাগবে তারই জন্যে। তো দেখো কোল বালিশগুলো সরিয়ে থুয়ে আসলাম সোফার পরে। তারপরে এই যে বেড কভারটা এখন সুন্দর করে টান টান করে নিচ্ছি। আর আগের দিনের ভিডিওয় অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে যে মন্দিরটা খুব সুন্দর। হ্যাঁ গো, মন্দিরটা কিন্তু খুব সুন্দর আর খুবই জাগ্রত। আর ওটা কি বলতো, পাশে মন্দির, আর যেটা মানে যেখানটায় পুজোটা হয় সেটা কিন্তু ওই যে একটা বট গাছ বললাম না, আর ওখানে কিন্তু বেদি করা রয়েছে আর চারিদিক দিয়ে ঘেরা রয়েছে। তা দেখো গল্প করতে করতে খাটটা কিন্তু গোছানো হয়ে গেল। খাটটা যদি সুন্দরভাবে গোছানো থাকে না, আমার মনে শান্তি। আর ঘরের মধ্যে যেহেতু একটা খাট রয়েছে, সে খাটটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। তারপরে দেখো অনেক জামা কাপড় ছিল, সেই যে দুই দিন ধরে শুকিয়েছি সে জামা কাপড়গুলো কিন্তু ভাঁজ করা হয়েছিল না, তা এখন এক এক করে সমস্ত জামা কাপড়ই ভাঁজ করে নেব। আর যেগুলো যেখানে থাকে সেগুলো কিন্তু সেখানেই আবার রেখে দিয়ে আসবো। সুপ্রিয়া ব্লগ থেকে বলেছে, আজকে প্রথম তোমার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর আরও কিছু আমার নতুন নতুন প্রিয় বন্ধুদের নামগুলো নিয়ে নিচ্ছে এখন, তারা সবাই কমেন্ট করে বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, তা তাদের নামগুলো এখন নিয়ে নিচ্ছি। Bengali blogger Soumili, Sumana blog, Gautam Das, Jhunu Munu, Shabana blog, Sharmina lifestyle, Sumi blog, Monika Ghoshal, S family, Jibon Nadi. সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে তোমরা আমার পাশে থেকো আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর যে সকল প্রিয় বন্ধুরা আমাকে রোজ কমেন্ট করো তাদের নামগুলো আজকে নিলাম না, তাদেরকেও অসংখ্য অসংখ্য ভালোবাসা। তা দেখো এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে যেখানে যেগুলো থাকে সেখানে সেগুলো রেখে এসেছি। তারপরে যে সোফাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখলেই তো সোফার পরে কত জিনিস থাকে, সোফা যখনই গোছাই তখনই কিন্তু সমস্ত জিনিস সরিয়ে নিই, তারপরে গোছাই। তা দেখো আজকে সোফার কভারটা তুলিনি, এমনি পেতে দিলাম, দেখলাম ঠিকঠাক ছিল তারই জন্যে। তারপরে দেখো যে জায়গাটায় সেপটা বক্স থাকে সেই জায়গাটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি আর একটু মুছে নিচ্ছি। দেখছি বেশ একটু হালকা হালকা ধুলো পড়েছে তার জন্যে। আর দেখো এগুলো কিন্তু মেলার থেকে কিনেছিলাম মেয়ের জন্যে ক্লিপ, গার্ডার আর দুটো হেয়ার বিন, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। সেই মেলার থেকে এসে তো আর শেয়ার করা হয়নি, তা আজকে এখন শেয়ার করে দিলাম। তারপরে এই জায়গাটা একটু মুছে নিলাম, তারপরে ক্রিমগুলো থাকে সেই ক্রিমগুলো মুছে জায়গাটা জায়গায় আবার সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। আর কি বলতো, এই ঘরে তো শোকেস নেই, সে শোকেসের ভিতরে গুছিয়ে রাখবো, তাই এই জিনিসটা বানিয়েছিলাম, তাই এখানটায় রেখে দিই। তারপরে দেখো এই চালের বস্তাগুলো আজকে এখান থেকে সরিয়ে দেবো, দেখতে ভালো লাগে না, তার সিঁড়ির নিচে চালের বস্তাগুলো দিয়ে দিয়েছি। তা সিঁড়ির নিচটা তোমাদেরকে আর দেখালাম না, চালের বস্তাগুলো সরিয়ে নিয়ে চলে গেলাম। তা সিঁড়ির নিচে সুন্দর করে গুছিয়ে থুয়ে এসেছি। তারপর দেখো এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছে এখন।
আর কি বলতো, চালের বস্তার পাশ দিয়ে একটু ঝুল হয়েছিল, সেগুলো ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে ঝাড় দিয়েছি। আর চালের বস্তাটা যেখানে ছিল সেখানে কিন্তু ঘেমে গেছে, দেখছি জল জল হয়ে গেছে। তা চালের বস্তাগুলো সরিয়ে দিয়েছিলাম তাই ভালো, নইলে কিন্তু চাল যদি ড্যাম পড়ে যেত তাহলে অতগুলো চাল কি হতো বলো। তার জন্যে ভাবছি যে কি বলতো, ঠাকুর যা করে মঙ্গলের জন্যেই করে। কি মনে হলো আজকে চালের বস্তাগুলো এখান থেকে সরিয়ে দিই, তা দেখো সরিয়ে নিয়ে গেছি, বেশ ভালোই হয়েছে। তা দেখো এদিকে গল্প করতে করতে ঘরটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেল, আর বেশ খানিকটা কিন্তু নোংরা বেরিয়েছে। যেহেতু ওই যে চালের বস্তাগুলো সরিয়েছি আর হচ্ছে কটা প্যাকেট কেটেছি সেইগুলোরই নোংরা। দেখো ঘরটা কিন্তু এবার ঝাড় দিয়ে নোংরাগুলো ফেলে দিলাম। তারপরে এরই মধ্যে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলো বানানো ধোয়া হয়ে গেছে। তা এখন কিছুটা মাছ ফ্রিজে রেখে দেবো। আর কি বলতো, সমস্ত কোটো কটা একটু জোড়া রয়েছে, তা কোটো কটা ছিল না বলে। তা দেখো এরকম কিন্তু তেলের প্যাকেটগুলো আমি ফেলি না, সময়তে কাজে লাগে বলে। তা দেখো এর ভিতরে মাছগুলো রেখে দিলাম। আর যেদিন যে মাছটা রান্না করব সেই প্যাকেটটা বের করে নেব, সেরকম করেই কিন্তু মাছগুলো রেখে দিয়েছি। তারপরে যে চালটা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, তারপরে কিন্তু ভাত বসিয়েছি। আর তোমরা তো জানোই আমি চাল ধুয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে কিন্তু ভাত বসাই। তা দেখো তোমাদের সাথে কিন্তু আবার বেশ খানিকটা পর দেখা হচ্ছে, ওই দুপুর হয়ে গেছে তখন। তা দেখো ভাত বসিয়ে দিয়ে এসে এদিকে কিন্তু সবজিগুলো বানিয়ে নিচ্ছি। ওদিকে পালং শাকটা আমার বানানো হয়ে গেছে, এখন পেঁয়াজ কলিগুলো বানিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ কলিগুলো সে আমি কিনে নিয়ে এসেছিলাম, সে ভাজাই হচ্ছিল না, তা আজকে প্রথম ভাজা করলাম। আর এবছরে কিন্তু পেঁয়াজ কলি আজকে প্রথমেই খালাম আমরা। তারপরে দেখো পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো বেগুন দিয়ে একটু মাছের তেল করব। তা আগে লঙ্কার বেগুনটা ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মাছের তেলটা দিয়েছি। মাছের তেলটা যে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে মাছের তেলটা একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলেছি। তারপরে দেখো পালং শাকটা করেছি বেগুন, আলু আর মূলো দিয়ে। আগে সমস্ত সবজি ভেজে নিয়েছি, তারপরে কিন্তু পালং শাকটা দিয়ে দিলাম। এখন সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর পালং শাকের যে জল বেরিয়েছিল সেই জলে কিন্তু পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে নামানোর আগে একটু চিনি আর হচ্ছে দিয়ে দিচ্ছি একটু আটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এই আটাটা দিয়েছি কিসের জন্যে বলো তো, ওই যে পালং শাকটা একটু জল কেটে যায়, আর আটাটা দিলে কিন্তু আর জল কাটবে না, তারই জন্য আটাটা দিলাম লাস্টে। তারপরে দেখো এদিকে বাটা মাছের ঝাল সর্ষে করব, তার জন্যে কিন্তু আগে বাটা মাছগুলো ভেজে নিলাম। আর ভেজে নিয়ে আর নামাইনি বাটা মাছগুলো, ওই তেলের ভিতরে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে জিরে বাটাটা, আদা বাটা, লঙ্কা বাটাটা আগে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে সর্ষেটা তো আমি ছেঁকে দিয়ে দিই, তার সর্ষেটা ভালো করে জল দিয়ে গুলে ছ্যাঁকনা দিয়ে ছেঁকে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু কারেন্ট চলে গেছিলো, আর কোনো ভিডিও করা হয়নি। তা দেখো এখন প্রায় সাড়ে চারটে বাজতে গেল, এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর কি বলতো, বেশ খানিকটা টাইম কারেন্ট ছিল না, তার জন্য কিন্তু খাওয়া দাওয়াটা করতে পারিনি। ওই যে কারেন্ট না থাকলে অন্ধকার, আর চারিদিকটা তো ঘেরা আমাদের বাড়ি, তারপরে তো একেতেই রোদ্দুর উঠিনি, তার জন্যে কিন্তু। আবার দেখো তোমাদের সাথে দেখা করছে যে সন্ধ্যাবেলায়, এখন সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছি।
সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তারপরে কিন্তু চা বানিয়ে খেয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করিনি আজকে। তারপরে আবার দেখা করছি রাতের বেলায়। এই যে এখন পিঠে বানাচ্ছি কটা, বাবা বাজার থেকে ঝোলা গুড় নিয়ে এসেছে, তা বললো মনা কটা পিঠে বানাও তাহলে খাওয়া হবে, তার জন্যে কিন্তু এই যে পিঠে বানাচ্ছি। আর কি বলতো, আজকে দুপুরে খাওয়াটা তো একদম বিকেলবেলায় হয়ে গেছে, মানে ওই সন্ধ্যের আগে, তার জন্য আর ভাত খেতে ইচ্ছা করছে না কারোর, তাই একটু এই যে গরম গরম পিঠে করেছি, আর ওই যে ঝোলা গুড় দিয়ে সবারই খাওয়া হয়ে গেছে। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর আমার নতুন কোনো বন্ধুরা ভিডিওটি দেখে থাকলে তোমাদের এই ভিডিওটা কোথাও ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।